বসিরহাটে আবাসের কাটমানি না দেওয়ায় মারধর, প্রতিক্রিয়া যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তীর। বসিরহাটে আবাসের কাটমানি না দেওয়ায় মারধর, অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কটাক্ষ করতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলগুলি। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ ন্যাজাটে বিজেপির সাংগঠনিক বৈঠক শেষে প্রতিক্রিয়া দিলেন বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তী। তিনি ঠিক কি বললেন, দেখুন আমাদের ক্যামেরায়।
আমরা দেখেছি কিছুদিন আগে এই 2025 সালে জানুয়ারি মাসের দিকে মুর্শিদাবাদে সেখানে মাইক নিয়ে প্রচার করতে হয়েছিল তৃণমূল নেতৃত্বদের যে আপনারা দয়া করে কাটমানি দেবেন না। কিন্তু আজকে আবারও আমরা দেখলাম এই হাড়োয়া বিধানসভাতে কোনো এক স্থানীয় সদস্য, সেখানকার মেম্বার, তৃণমূলের মেম্বার, তিনি কাটমানি চেয়েছেন এবং তারা কাটমানি না দিতে পারায় তাদেরকে মারধর ও মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়। আমরা বিগত দিনে দেখেছি ওই সন্দেশখালীতে এরকম অনেক তৃণমূল নেতা নেতৃত্ব রয়েছেন, ছোট থেকে বড় বা মাঝারি, তারা প্রতিনিয়ত এই ধরনের মানুষের উপর অত্যাচার করে আসছেন। আমাদের একটাই আবেদন থাকবে ওখানকার যিনি নির্বাচিত বিধায়ক তার উপরে, যে তিনি যেন দয়া করে এই সমস্যার সমাধান করেন অতি দ্রুততার সাথে, না হলে বুঝবো যে মমতা ব্যানার্জির এই দলের প্রতি কোনো অনুশাসন নেই।